আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক। যখন এই পিলার বাড়িতে রঙের কাজ করা হয়েছে, তো কিছু কিছু জায়গায় প্লাস্টার ভেজা ছিল। প্লাস্টার ভেজা থাকা অবস্থাতেও লাইন পুটিং টেনে কাজ করেছে, তো এই কারণে কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে। তো লাইন পুটিংয়ের কাজ করলে সবসময় এটা মনে রাখতে হবে যে ভিজা থাকলে ওয়াল সম্পূর্ণ শুকাইতে দিতে হবে, শুকানোর পরে লাইন পুটিংয়ের কাজ করতে হবে, তাহলে এই সমস্যাটা হবে না। এখন কি করে আমরা ড্যাম ঠিক করি, আপনারা বিস্তারিত ভিডিওটি দেখ। স্ক্রাবটি ভালো করে ধারালো করে নিতে হবে। ধারালো করার পরে ওয়ালের যেগুলো ড্যাম হয়ে গেছে, ড্যামগুলো আমরা স্ক্রাব দিয়ে চটিয়ে কাজ করব ড্যামের। চলেন আমরা স্ক্রাব দিয়ে চটিয়ে নিই, তারপর ড্যামের কাজ করব। সব ঘরে কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে, তো সব ড্যামগুলো তুলে ফেলবো। তোলার পরে আমরা সুন্দর করে সিঁড়ি দিয়ে ঘষে আমরা এসে ছাপান্ন সিলার মেরে কাজ করব। চলেন কাজ করা যাক। ওয়ালটি ভালোভাবে না শুকিয়ে কখনো রঙের কাজ করবেন না, নাহলে ড্যাম হয়ে যাবে। আর রঙের কাজ করতে হলে দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজ করবেন, তাহলে এই ভুলটি আর হবে না। এবারের রঙের কাজ সম্পূর্ণ, অন্য এক মিস্ত্রির কাজ করেছে। তো কাজের অনেক ভুল ত্রুটি আছে, আমি ভুল ত্রুটি কাজ ধরতে চাই না। তো আমাকে ড্যাম ঠিক করার জন্য নিয়ে এসছে, তো আমি ড্যাম ঠিক করে চলে যাবো ইনশাল্লাহ। কিভাবে ড্যাম মারতে হয় নেক্সট আমি ভিডিও নিয়ে চলে আসবো, কীভাবে ঘষে ড্যাম মারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, একটি লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন।